الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. আজকে আমরা পড়ব হচ্ছে গণতন্ত্র, গণতন্ত্রের পরিচয়, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পৃথিবীতে বর্তমানে যে সকল রাষ্ট্র বা শাসন ব্যবস্থা প্রচলিত আছে তার মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে করা হয় গণতন্ত্রকে, এবং এটাকে এতটাই গ্রহণযোগ্য মনে করা হয় যা আমাদের লেখক হাফিজাহুল্লাহ তিনি বলতেছেন যে এটা গণতন্ত্রটা এখন, গণতন্ত্রের উপর ঈমান আনয়ন করা এটা এখন কালিমায়ে তয়্যিবার মতো হয়ে গেছে। মানে কালিমায়ে তয়্যিবা পড়া ছাড়া যেমন একজন মানুষ ঈমান আনতে পারে না, ঠিক এই যুগেও গণতন্ত্রকে বিশ্বাস করা এটা কালিমায়ে তয়্যিবার মতো। কেউ যদি গণতন্ত্রকে অস্বীকার করে তাহলে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সে কাফের, মুনাফিক এরকম মনে করা হয়। প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এ কথাই বলে মুখে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের লড়াই, আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। সবাই মুখে এই কথাই বলে এবং নিজেদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কথা বলে যে তারা গণতন্ত্র হরণকারী, তারা গণতন্ত্র ধ্বংসকারী ইত্যাদি ইত্যাদি। তো কাউকে ঘায়েল করতে হলে সে গণতন্ত্র বিরোধী এটা বলে দেওয়া হয়, এই ট্যাগ লাগানো হয়। আর নিজেদেরকে সবসময় গণতন্ত্রপন্থী একথা বলে নিজেদের সাফাই গাওয়া হয়। তো গণতন্ত্রটা বর্তমানে এই ধরনের একটা গ্রহণযোগ্যতার পর্যায়ে রয়েছে। তো গণতন্ত্রের কিছু কিছু বিষয় ইসলামের সাথে সাংঘর্ষিক যদিও, কিন্তু গণতন্ত্রের অনেক বিষয় এমন আছে যেগুলো মূলত আইনে ইসলাম, ঠিক আছে না? অনেক বিষয় গণতন্ত্রের এমন যেগুলো আইনে ইসলাম, যেমন গণতন্ত্র মানুষের অধিকারের কথা বলে, গণতন্ত্র নাগরিক অধিকারের কথা বলে, ইনসাফের কথা বলে। এগুলোর সাথে কি ইসলামের কোনো সংঘাত আছে? সংঘাত নেই। বরং ইসলাম তো এগুলো প্রতিষ্ঠা করার জন্যই।
মানুষের অধিকার কীভাবে প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার কীভাবে প্রতিষ্ঠিত হবে, ইসলাম এর জন্যই এসেছে। তো গণতন্ত্রের অনেক কিছুই ভালো, সুন্দর, কিছু কিছু বিষয় আবার ইসলামের সাথে সাংঘর্ষিক আছে, যেমন সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ এবং ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, সেকুলারিজম। এই কিছু বিষয় মোটা দাগের এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। এগুলোকে সংশোধন করে নিলে গণতন্ত্র বর্তমান সময়ের জন্য উপযোগী একটা শাসন ব্যবস্থা। অন্য অন্য বিষয়ের সাথে ইসলামের সংঘর্ষ নাই, বরং ইসলামের সাথে পরিপূর্ণভাবেই মুয়াফিক। তো আসুন, গণতন্ত্র নিয়ে আলোচনা করতে হলে ইসলামের দৃষ্টিতে গণতন্ত্রের হাইসিয়ত কি সেটা নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে আগে গণতন্ত্র বুঝতে হবে। তো গণতন্ত্র বোঝার জন্য কয়েকটা বিষয় আমরা দেখব। এক হচ্ছে গণতন্ত্র কি, গণতন্ত্রের মৌলিক দৃষ্টিভঙ্গি কি, এবং গণতন্ত্র গণতন্ত্র কিভাবে দুনিয়াতে প্রসিদ্ধি লাভ করেছে, প্রতিষ্ঠিত হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় কি কি প্রতিষ্ঠান জন্ম নিয়েছে এবং দুনিয়াতে প্রসিদ্ধ প্রচলিত গণতন্ত্রের পদ্ধতিগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে পাঁচটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আসুন গণতন্ত্রের পরিচয়। গণতন্ত্রকে ইংরেজিতে বলে ডেমোক্রেসি। এটা গ্রিক শব্দ থেকে এসেছে। ডেমো অর্থ হচ্ছে নাগরিক, জনগণ, আর ক্রেসি মানে হচ্ছে কর্তৃত্ব। তো গণতন্ত্র মানে হচ্ছে নাগরিকের কর্তৃত্ব, জনগণের কর্তৃত্ব। এটাকে উর্দুতে বলে জমহুরিয়াত, আর আরবিতে বলে দেমোক্রাতিয়া। জমহুরিয়াত কিন্তু আরবিতে বলে না, আরবিতে গণতন্ত্রকে বলে দেমোক্রাতিয়া, আর উর্দুতে বলে জমহুরিয়াত, আর আমরা বাংলায় বলি গণতন্ত্র, ইংরেজিতে বলে ডেমোক্রেসি। তো গণতন্ত্রের মূল কথাটা কি? গণতন্ত্রের মূল কথা হচ্ছে যে জনগণের শাসন, নাগরিকদের শাসন, অর্থাৎ রাষ্ট্রীয় পলিসিতে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জনগণকেই বুনিয়াদ সাব্যস্ত করা হবে। জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের ইচ্ছা, জনগণের সিদ্ধান্তকেই রাষ্ট্র পরিচালনার ভিত্তি সাব্যস্ত করা হবে যে রাষ্ট্র কিভাবে চলবে, সংবিধান কি হবে, দেশের আইন কি হবে, এই সব কিছুর ভিত্তিকে জনগণ। এই জন্যই গণতন্ত্রে বলা হয় যে জনগণ সকল ক্ষমতার উৎস। ক্ষমতা মানে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা, যে দেশে মদ থাকবে কি থাকবে না, জুয়া থাকবে কি থাকবে না, সুদ থাকবে কি থাকবে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, এই সব কিছু নির্ধারণ কে করবে? জনগণ করবে, জনসাধারণ করবে। জনগণ কিভাবে করবে? জনগণ তিনশো মানুষকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। তো এই তিনশো লোক হচ্ছে জনগণের প্রতিনিধি। এখন তারা যে সিদ্ধান্ত দিবেন সেটাই হলো জনগণের সিদ্ধান্ত, যেহেতু জনগণ তাকে প্রতিনিধি বানিয়েছে, তাদেরকে প্রতিনিধি বানিয়েছে, তো অতএব তারা জনগণের প্রতিনিধি, তাদের সিদ্ধান্তই জনগণের সিদ্ধান্ত। মোট কথা হচ্ছে গণতন্ত্র বলে যে রাষ্ট্রের পলিসির ক্ষেত্রে জনগণের সিদ্ধান্তকেই কোনো না কোনোভাবে বুনিয়াদ বা ভিত্তি সাব্যস্ত করতে হবে। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। গণতন্ত্রের সংজ্ঞা বিভিন্নজন বিভিন্নভাবে দিয়েছেন, কিন্তু তাদের সংজ্ঞা সংজ্ঞার খোলাসা হচ্ছে এটাই যে জনগণের আশা আকাঙ্ক্ষাই হবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মূল ভিত্তি। তো আমরা বর্তমানে আধুনিক যে গণতন্ত্র দেখি, এটার একটা প্রাচীন রূপও ছিল। গণতন্ত্র এখনই যে প্রতিষ্ঠা লাভ করেছে এমন নয়, বরং এর রূপ, এর স্বরূপ অতীতকালেও ছিল, প্রাচীন একটা ভার্সনও গণতন্ত্রের ছিল। যেমন আমরা প্লেটো, প্লেটোর যে বইটা ছিল, এই বইয়ের নামেই ছিল গণতন্ত্র। তাহলে গণতন্ত্র নতুন কোনো জিনিস না, বরং গণতন্ত্র গণতান্ত্রিক ধারণা এটা আগেও ছিল। এবং আমরা ইতিপূর্বেও আমাদের আলোচনার মধ্যে গিয়েছে যে গ্রিসে শাসন ব্যবস্থা ছিল শহর কেন্দ্রিক। এ বিষয়ে আলোচনা করা হয়েছে না যে প্রত্যেকটা শহর আলাদা আলাদাভাবে একটা রাষ্ট্র ছিল, ছোট ছোট করে প্রত্যেকটা শহরই আলাদা রাষ্ট্র এবং প্রত্যেকটা শহরেই আলাদা শাসক, আলাদা প্রশাসন, আলাদা বাদশাহ ছিল। তো গ্রিসের শহরকেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল, তো সেখানে সবচেয়ে বড় শহরের নাম ছিল এথেন্স, এবং এই নামেই এখনও সেই শহর বিদ্যমান আছে। তো ওই এথেন্স শহরে, বড় শহরে মানুষের সংখ্যা ছিল বড় জোর দশ হাজার। তো দশ হাজার মানুষ ছিল বড় শহরে, ছোট শহরে আরও কম ছিল। তো সেখানে গণতন্ত্রের দর্শন খুব সাদামাটা ছিল, সরল একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল। সেটা কীরকম? মানে হাকিকি গণতন্ত্র। গণতন্ত্র তো বলে যে মানুষের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। তো এটার সরল একেবারে সাদামাটা রূপ ছিল গ্রিসে। সেখানে বাদশার যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতো, তখন বাদশাহ সকল মানুষকে একটা জায়গায় জমা করতেন। তো দশ হাজার মানুষ এক জায়গায় সমাবেত হওয়া তো কঠিন কিছু না, ঠিক না? সমবেত হতেই পারে। আর যেখানে লোক সংখ্যা আরও কম, এক হাজার পাঁচ হাজার, সেখানে মানুষ জমা হওয়া আরও সহজ। তো সকল জনগণকে একত্রিত করে বাদশাহ বলতেন যে এখন আমাদের এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, এটার পক্ষে কে কে আছেন, এটার বিপক্ষে কে কে আছেন। তো যারা পক্ষে তারা এটার পক্ষে তাদের বক্তব্য তুলে ধরতেন, যারা বিপক্ষে তারা আবার এর বিপক্ষে তাদের যুক্তিতর্ক তুলে ধরতেন। এরপরে ভোট হতো যে যারা যারা পক্ষে আছেন হাত ওঠান, আর যারা যারা বিপক্ষে আছেন তারা না বলেন, যেমন বর্তমানে সংসদে যেটা হয়ে থাকে। তো এইভাবে ভোট নেওয়া হতো, একেবারে সরাসরি জনসাধারণ থেকে ভোট নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হতো। তো এই ছিল তখনকার গ্রিসের প্রাচীন গণতান্ত্রিক ব্যবস্থাপনা, একেবারে সাদামাটা এবং বাস্তবিক অর্থে জনসাধারণের সিদ্ধান্তের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা যাকে বলে, সেটা তখন গ্রিসে ছিল। এরপরে যখন লোক সংখ্যা বাড়তে থাকে, এভাবে সকল মানুষকে একত্রে জমা করাটা কঠিন হয়ে যায়, তখন বাদশাহ একটা পরিষদ গঠন করেন, একটা কাউন্সিল বা একটা সংসদ বা পরামর্শ সভা বা মজলিসে শুরা যেটাই আমরা বলি, এরকম একটা কাউন্সিল গঠন করে তাদের সাথে পরামর্শ করে এভাবে সিদ্ধান্ত গ্রহণ করতেন। তো তখনকার গণতন্ত্র এরকম সুসংহত ছিল না, সুশৃঙ্খল ছিল না যে কোন বিষয়ে বাদশাহ সিদ্ধান্ত গ্রহণ করবে এভাবে ভোটের মাধ্যমে, আর কোন ক্ষেত্রে তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন, এ ধরনের তেমন সুশৃঙ্খল কোনো সংবিধান ছিল না। তো এভাবে গণতন্ত্র চলতে থাকে। এক পর্যায়ে আস্তে আস্তে বাদশারা মানুষের সরাসরি ভোট বা কোনো প্রতিনিধিদের ভোট গ্রহণ থেকে আস্তে আস্তে দূরে সরে আসেন এবং এক সময় দেখা যায় যে বাদশারা একচ্ছত্রভাবে রাষ্ট্র পরিচালনা করছেন এবং তারা স্বেচ্ছাচারিতায় লিপ্ত হয়ে গেলেন। এভাবে একসময় পৃথিবী থেকে বা গ্রিসের সেই রাজ্যগুলো থেকেও গণতন্ত্র বিলুপ্ত হয়ে যায়। কথা বুঝে আসছে? সেই যে গণতন্ত্র বিলুপ্ত হয়েছে, হতে হতে গণতন্ত্র নতুন করে আবার পুনর্জীবন লাভ করে অষ্টাদশ শতাব্দীতে, এবং এই শতাব্দীতে এসে গণতন্ত্র সুসংহত হয় এবং বর্তমানে আমরা যে গণতন্ত্রটা দেখছি অষ্টাদশ শতাব্দী থেকেই এর সূচনা হয় এবং এই গণতন্ত্রকে বলা হয় লিবারেল ডেমোক্রেসি। কি বলা হয়? লিবারেল ডেমোক্রেসি, মানে হচ্ছে উর্দুতে বলে একে আজাদ খিয়াল জমহুরিয়া, বাংলায় বলে হচ্ছে মুক্ত চিন্তার গণতন্ত্র, মানে একেবারে সবাই স্বাধীনভাবে চিন্তা করতে পারবে, স্বাধীনভাবে তাদের মতামত দিতে পারবে, এটা হচ্ছে গণতন্ত্র। আপনি কি চান, আপনি আপনার সেই দর্শন মানুষের সামনে পেশ করবেন এবং সেইভাবে আপনি দল গঠন করবেন, মানুষ আপনাকে সমর্থন করলে আপনি রাষ্ট্র পরিচালনায় আসবেন। এই অষ্টাদশ শতাব্দীতে এই গণতান্ত্রিক ব্যবস্থা সূচনা হয়। তো এই ধারাবাহিকতায় আমরা এখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। গণতন্ত্রের মৌলিক দর্শন বা গণতন্ত্রের চিন্তা চেতনা কি, অষ্টাদশ শতাব্দী পর্যন্ত প্রচলিত গণতন্ত্রের ইতিহাস, গণতন্ত্র যেসব প্রতিষ্ঠান গড়ে তুলেছে সেগুলোর পরিচয়, বিভিন্ন দেশে গৃহীত বিভিন্ন পদ্ধতির গণতন্ত্রের পরিচয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসুন গণতন্ত্রের মূল দর্শন। আমাদের এই যে বর্তমানে লিবারেল ডেমোক্রেসি আছে, এই ডেমোক্রেসির মূল দর্শনটা কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। ইউরোপে যখন পুনর্জাগরণ সূচিত হলো, তখন মানুষের মধ্যে মুক্ত চিন্তার একটা অভ্যাস গড়ে উঠেছে। এর আগ পর্যন্ত মানুষ মুক্তভাবে চিন্তা করত না, মানুষ স্বাধীনভাবে চিন্তা ফিকির করার সুযোগ পেত না। বরং তখন এই গির্জা বা চার্চ যেটা আছে, তারা মানুষের হাত পা বেঁধে রেখেছিল এবং কখনো কেউ যদি সেই চার্চের বিরুদ্ধে যে কোনো চিন্তা চেতনা লালন করত, তাহলে তাকে বলা হতো হেরেটিক। কি বলা হতো? হেরেটিক। যেমন আমাদের দেশে কেউ উল্টাপাল্টা বললেই তাকে বলা হয় জঙ্গি বা রাজাকার। তো কারো গায়ে যদি রাজাকার বা জঙ্গি ট্যাগ লেগে যায় তাহলে তার জীবন ছারখার। তো তখন কেউ যদি ওই গির্জার সিদ্ধান্তের বিপক্ষে কোনো সিদ্ধান্ত বা মতামত, চিন্তা চেতনা সে পোষণ করতো, তাহলে তাকে বলে দেওয়া হতো এ হলো হেরেটিক। তো হেরেটিক মানে হচ্ছে এর জীবন শেষ। তো ওইভাবে তারা মানুষের হাত পা বেঁধে রেখেছিল। তো যখন নাকি ইউরোপের পুনর্জাগরণ হয়, তখন স্পেনের জ্ঞান জ্ঞান ভাণ্ডার ইউরোপের মধ্যে স্থানান্তরিত হতে থাকে, আসতে থাকে। তো মানুষ মুক্ত চিন্তায় অভ্যস্ত হয়ে যায়, মানুষ মুক্তভাবে চিন্তা করতে থাকে। কিন্তু তখনও ওই পাদ্রীদের বা কি বলে চার্চদের একটা আধিপত্য ছিল। তখনও তারা মানুষকে চাপ প্রয়োগ করার একটা চিন্তা করত। কিন্তু মানুষ আস্তে আস্তে তাদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠল এবং এক পর্যায়ে তারা ওই চার্চ বা এই গির্জাওয়ালাদের, পাদ্রীদের সেই শাসনের বিরুদ্ধে পরিপূর্ণভাবে বিদ্রোহ করল। তো আমরা এই যে গণতন্ত্র দেখতে পাই, লিবারেল ডেমোক্রেসি, এই লিবারেল ডেমোক্রেসির পেছনে যাদের দর্শন এই গণতন্ত্রের ভিত্তি, তারা হচ্ছেন তিনজন ব্যক্তি। আমাদের সামনে বর্তমানে যে প্রচলিত ডেমোক্রেসি আছে, লিবারেল ডেমোক্রেসি, এই গণতন্ত্রটা যাদের চিন্তা চেতনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠা লাভ করেছে, যাদেরকে আদর্শ মনে করে এই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এরা হচ্ছেন তিনজন ব্যক্তি। এবং এই তিনজন ব্যক্তি হচ্ছেন ফ্রান্সের। তাদের মধ্যে একজন হচ্ছেন ভলটায়ের, আরেকজন হলেন মন্টেস্কো, আরেকজন হলেন রোসো। এই তিন ব্যক্তির চিন্তা চেতনা, ধ্যান ধারণা এবং তাদের দর্শনের আলোকেই এই লিবারেল ডেমোক্রেসি প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আমরা এই তিন ব্যক্তির দর্শনগুলো দেখি, যে দর্শনগুলোর আলোকে এই ডেমোক্রেসিটা প্রতিষ্ঠিত হয়েছে। তার মধ্যে প্রথমেই যার নাম আসবে তিনি হচ্ছেন ভলটায়ের। ভলটায়ের তিনি একজন দার্শনিক ছিলেন। দর্শন, বিজ্ঞান, শিল্পকলা সহ বিভিন্ন শাখায় তার প্রচুর পরিমাণে বই পুস্তক আছে এবং তার রচনা সমগ্র নব্বই ভলিউমে প্রকাশিত হয়েছে। তো ভলটায়ারের যে দর্শন, সেই দর্শনের বৈশিষ্ট্য হচ্ছে তিনি রাষ্ট্র থেকে ধর্মের যে একটা প্রভাব ছিল সেটাকে তিনি ছিন্ন করেছেন। আমরা আগে পড়েছি থিওক্রেসির যে একটা মন্দ্র প্রভাব ছিল, খ্রিস্টান ধর্মযাজকরা থিওক্রেসিকে ব্যবহার করে স্রষ্টার কর্তৃত্বের এই দর্শনকে সামনে রেখে তারা নিজেদের প্রবৃত্তির চাহিদা মোতাবেক মানুষের উপর যে জুলুম নির্যাতন চাপিয়ে দিত, সেটার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ ছিল সেইটার মোকাবেলায় ভলটায়ার তার এই দর্শনকে প্রতিষ্ঠা করেন যে ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকবে না, এটা সম্পূর্ণই ভিন্ন হবে। তো ভলটায়ার বলতেন যে ধর্ম হচ্ছে একটা প্রাকৃতিক বিষয়, ন্যাচারাল রিলিজিয়ন। ধর্ম হচ্ছে কি ন্যাচারাল, প্রাকৃতিক। প্রাকৃতিক বুঝেন যে একজন মানুষ সে টক খেতে ভালোবাসে, আরেকজন মানুষ সে মিষ্টি খেতে ভালোবাসে। এটা কিসের জন্য? প্রাকৃতিকভাবেই তার স্বভাব মিষ্টিকে পছন্দ করেছে, আরেকজনের স্বভাব টককে পছন্দ করেছে। তো টকের উপর মিষ্টিরও কোনো শ্রেষ্ঠত্ব নাই, মিষ্টির উপরও টকের কোনো শ্রেষ্ঠত্ব নাই। এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক বিষয়, যার যেটাতে ভালো লাগে। কারো কাছে বিরিয়ানি ভালো লাগে, কারো কাছে পান্তা ভাত ভালো লাগে, কারো কাছে ভাত খেতে ভালো লাগে, কারো কাছে রুটি খেতে ভালো লাগে। সম্পূর্ণ প্রাকৃতিক ব্যাপার। এখানে চাপিয়ে দেওয়ার কোনো বিষয় নাই, বা এটা নিয়ে আলাপ আলোচনা, পড়াশোনা বা এটা নিয়ে তর্ক বিতর্কের কোনো ব্যাপার নাই। এটা সম্পূর্ণ কি একটা প্রাকৃতিক বিষয়। তো ভলটায়ারের দর্শন হচ্ছে ধর্ম হলো একটা প্রাকৃতিক বিষয়, এবং তার আরেকটি কথা হচ্ছে যে ধর্ম হচ্ছে মানুষের ব্যক্তিগত বিষয়। ওইখান থেকেই কথাটা আসছে যে প্রাকৃতিক বিষয় যেহেতু, অতএব ধর্ম হচ্ছে মানুষের ব্যক্তিগত জিনিস, ব্যক্তিগত বিষয়। অতএব কারো এই অধিকার নাই যে সে কোনো ধর্মকে সঠিক আর কোনো ধর্মকে বেঠিক এই সিদ্ধান্ত সে দিবে, বা এই মত সে পোষণ করবে, বা এই বিশ্বাস সে লালন করবে যে ওই ধর্ম হচ্ছে হক আর এই ধর্ম হচ্ছে বাতিল। এ ধরনের বিশ্বাস পোষণ করার অধিকার কারো নাই। কেন নাই? কারণ হলো ধর্ম তো একটা ব্যক্তিগত বিষয়, প্রাকৃতিক বিষয়। এখন কেউ নামাজ পড়ে তার ভালো লাগছে তো সে নামাজ পড়ুক, আবার কারো সূর্যকে পূজা করে সে মনের শান্তি পাচ্ছে, সে সূর্যকে পূজা করবে। আবার কেউ মাটিকে পূজা করে, মূর্তিকে পূজা করে তার মনের প্রশান্তি আসছে, ইতমিনান আসছে, তাহলে সে মূর্তির পূজা করবে। এখানে কোনোটারই কোনো বাস্তবতা নাই, কোনো হাকিকত নাই। হাকিকত হচ্ছে তোমার মনের ভালো লাগা, তোমার মনের ইচ্ছা, তোমার মনের ভালো লাগা। এখন তোমার যদি সূর্যকে পূজা করে তুমি শান্তি পাও তো সূর্যকে পূজা করো, আরেকজনের মাটিকে পূজা করে ভালো লাগলে সে মাটিকে পূজা করুক। কিন্তু এটা ভালো, এটা মন্দ, বা এটা হক, এটা বাতিল, এরকম কোনো ব্যাপার এখানে নাই। বুঝে আসছে কথা? যেহেতু এগুলোর কোনো বাস্তবতাই নাই, সম্পূর্ণই মনের বিষয়, অতএব এখানে হক বাতিল নির্ণয়ের কোনো প্রশ্ন নাই। তো এই জন্য ভলটেয়ারের মতামত হচ্ছে বা তার দর্শন হচ্ছে যে প্রত্যেক মানুষ অপর ধর্মের প্রতি, অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। কথাগুলো খেয়াল করে শুনেন, যে প্রত্যেক মানুষ অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, ভক্তি করবে। কেন? যে আমি মুসলমান, ভলটেয়ারের মত হচ্ছে যে তুমি মুসলমান, কিন্তু তুমি হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকবা, খ্রিস্টান ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকবা। তো কেন আমি হিন্দুর প্রতি শ্রদ্ধাশীল থাকবো তার ধর্মের প্রতি? ধর্ম ভালো এই জন্য নয়, বা ধর্ম খারাপ সেজন্য নয়, বরং যেহেতু আরেকজন মানুষ এই প্রক্রিয়ায় শান্তি পাচ্ছে সেজন্য।
এই প্রক্রিয়ায় যেহেতু আরেকজন মানুষ প্রশান্তি লাভ করছে, তো সেই জন্য আমি এটার প্রতি কি থাকবো? শ্রদ্ধাশীল থাকবো। এজন্য নয় যে সেই ধর্মটা ভালো বা সেই ধর্মটা উত্তম, এই জন্য নয়। বুঝে আসছে কথা? যেমন কেউ একটি বাড়ি বানালো, তো বাড়ি যখন একজন মানুষ বানিয়েছে, যেহেতু এটা একজনের বাড়ি, অতএব সেটার প্রতি আমাকে শ্রদ্ধাশীল হতে হবে, তার বাড়ির সীমানায় আমি যাব না। ঠিক তেমনি যেহেতু এটাকে কেউ তার ধর্ম বানিয়েছে, অতএব সেখানে আমি প্রবেশ করব না, সেই বিষয়ে আমি মতামত দিব না এবং সেটার প্রতি আমি শ্রদ্ধাশীল থাকব। এটাই হচ্ছে গণতন্ত্রের শিক্ষা। ইসলাম এটাকে সমর্থন করে? ভলটেয়ারের এই মতামত কি ইসলামের সমর্থন করে? আজকে যদি আমরা আমাদের পাশ্চাত্যের কথা আমাদের বইয়ে বলা হয়েছে যে পাশ্চাত্যের লোকজনকে এই থিওরিটা গ্রাস করেছে, কিন্তু শুধু পাশ্চাত্য বা ইউরোপ আমেরিকা না, আমরা যদি মুসলিম কান্ট্রিগুলো দেখি, বাংলাদেশ বলেন, মিশর বলেন, আমাদের বাংলাদেশের কথাই যদি বলি, তাহলে যারা জনসাধারণ আছে, অনেক মানুষ তারা এই ধারণা পোষণ করে। কারণ মিডিয়াতে, সংবাদে, রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তৃতায় এই কথা যখন বারবার বলা হয় যে আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, নাউজুবিল্লাহ, সকল ধর্মের প্রতি আমি শ্রদ্ধাশীল, সকল ধর্মের প্রতি আমার ভালোবাসা আছে, এই কথা যখন মানুষ শুনে, শুনতে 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 প্রত্যেকের মনের ভেতরে এই জিনিসটা অবস্থান করে নিয়েছে যে সকল ধর্মের প্রতি আমরা কি শ্রদ্ধাশীল। তো এই কথাটা কি ইসলাম সমর্থন করে? ইসলাম তো বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলামই হচ্ছে সঠিক ধর্ম। আপনি সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবেন কি হবেন না সেটা আপনার বিষয়, এবং আপনি যদি সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন তাহলে আমাদের বলার কিছু নাই। কিন্তু এতটুকু অবশ্যই বলতে হবে, যে কথা বললে আর আপনি ইসলামের ভেতরে থাকতে পারেন না, আপনার এই কথাকে ইসলাম সমর্থন করে না। কারণ ইসলাম বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। হিন্দুরা বলতেছে তাদের উপাস্য কয়জন? তিনশত বা কত হাজার, তেত্রিশ হাজার না তেত্রিশ কোটি, তারাই জানে। তো আমরা বলতেছি উপাস্য একজন, আর তারা বলতেছে কোটি কোটি। তাহলে উভয় কথা সঠিক হয় কিভাবে? যে কোনো একটা তো এখানে সঠিক হবে, হয়তো আমি মিথ্যা, না হলে তারা মিথ্যা।
হয়তো ইসলাম মিথ্যা, নাউজুবিল্লাহ, তারা মিথ্যা। তারা বলতেছে এই কোটি কোটি দেবতা আছে, ইসলাম বলতেছে যে উপাসনার উপযুক্ত একজনই। আবার ইয়াহু খ্রিস্টানরা বলতেছে যে উপাস্য কয়জন? তিনজন, ঈসা, মারিয়াম, আল্লাহ। আর ইসলাম বলতেছে যে শুধুমাত্র আল্লাহ, ঈসা আল্লাহর পুত্র না এবং উনি হচ্ছেন আল্লাহর বান্দা। তাহলে দুই কথা সঠিক কিভাবে হয়? একটা তো এটার বিপরীত, একটা সত্য হলে একটা মিথ্যা হবে। তাহলে আপনি একই সময়ে সত্য এবং মিথ্যা উভয়ের প্রতি কিভাবে শ্রদ্ধাশীল থাকবেন? এটা কি সম্ভব? হ্যাঁ, মিথ্যার প্রতি মানুষ কি শ্রদ্ধাশীল হতে পারে? যে আমি মিথ্যার প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি সত্যটাকেও, সত্যের প্রতিও আমি শ্রদ্ধাশীল, মিথ্যার প্রতিও আমি শ্রদ্ধাশীল, এ কথা কি কখনো সম্ভব হবে? হবে না। তো গণতন্ত্র এটাই বলে যে তোমাকে সত্য মিথ্যা উভয়টার প্রতি তোমাকে শ্রদ্ধাশীল থাকতে হবে। কারণ গণতন্ত্র মনে করে এখানে সত্য বলতে কিচ্ছু নাই। গণতন্ত্র মানে এই যে ভলটেয়ারের যে মতবাদ, তো এটাই হচ্ছে ভলটেয়ারের মতবাদ। এবং এই মতবাদ বর্তমানে অনেকেই একেবারে মন থেকে পোষণ করে। যেমন আমরা কিছুদিন আগে দেখবেন যে আমাদের একজন আলেম মাহমুদুল হাসান গুনবী, উনি একটা দেখবেন সাক্ষাৎকার দিয়েছেন, যখন তিনি জেলে ছিলেন বা রিমান্ডে ছিলেন তখন পুলিশরা তাকে জিজ্ঞাসা করেছে যে এই তুই বলস যে ইসলামই একমাত্র সঠিক ধর্ম, আর কোনো ধর্ম সঠিক না, এই কথা তুই কই পাইলি? বলে যে হ্যাঁ, এটা তো ইসলামের কথা, কোরআনের কথা, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। তো সে বলে যে না, এরকম কোনো কথা বলা যাবে না, সব ধর্মই সঠিক, বলতে হবে সবাই সঠিক, সব ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তো এটা সম্পূর্ণ একটা কুফরি কথা এবং ইসলামের ভিতরে থেকে এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই। তো যাই হোক, এটা হচ্ছে ভলটেয়ারের একটা মতবাদ এবং সেখান থেকেই এসেছে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম। সেকুলারিজমের অর্থ হচ্ছে ইহলৌকিকতা। ইহলৌকিকতা মানে হচ্ছে যে সেকুলারিজম বলে যে আমাদের সকল চিন্তা হচ্ছে কিভাবে মানুষের ইহলৌকিক কল্যাণ হবে, আখেরাতের কি হবে, ধর্মের কোনো ব্যাপার স্যাপার নিয়ে রাষ্ট্রের কোনো চিন্তা ফিকির থাকবে না। রাষ্ট্রের চিন্তা হলো দুনিয়া নিয়ে, যে কিভাবে এই পৃথিবীতে মানুষ কল্যাণ করবে, দুনিয়ার জীবনে কিভাবে মানুষের কল্যাণ সাধিত হবে, এই বিষয়টা নিয়েই রাষ্ট্রের সকল চিন্তা ভাবনা এবং তাদের সকল প্রজেক্ট, সকল কার্যক্রম, সকল থিওরি। এটাই হচ্ছে সেকুলারিজমের মতবাদ। তো এই হলো ভলটেয়ারের একটা দর্শন যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, ধর্ম হচ্ছে মানুষের ব্যক্তিগত বিষয় এবং সকল ধর্মের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল থাকতে হবে এবং কোনো ধর্ম সঠিক আর কোনো ধর্ম বেঠিক এই ধরনের প্রশ্ন করাটাও অবান্তর। ভলটেয়ারের এই দর্শন গণতন্ত্রওয়ালারা ভলটেয়ার থেকে এই দর্শনটা নিয়েছে। দুই নম্বর যে ব্যক্তির কথা আমরা পড়েছিলাম তিনি হচ্ছেন মন্টেস্কু। মন্টেস্কু থেকে গণতন্ত্র নিয়েছে ক্ষমতার বিভাজন এই দর্শনটা নিয়েছে। মন্টেস্কো তিনি একটি গ্রন্থ লিখেছেন, একটি মাত্র গ্রন্থ তার, যেটার নাম হচ্ছে আইনের প্রাণ, স্পিরিট অফ ল, মানে আইনের প্রাণ। তো এটা চারশো পৃষ্ঠার একটি বই। তিনি এই বইটি লিখে বলেছেন যে আমি এই বই লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়েছি, অতএব বাকি জীবন আমাকে বিশ্রাম করতে হবে, রেস্ট নিতে হবে। তো ওনার দর্শন যেটা, সেটা হচ্ছে যে পৃথিবীতে এই পর্যন্ত যত স্বেচ্ছাচার এসেছে, যত স্বৈরাচার এসেছে, তারা স্বৈরাচার হয়েছে এজন্য যে এক ব্যক্তির হাতে সকল ক্ষমতা কুক্ষিগত ছিল, এজন্যই তারা স্বৈরাচারী হওয়ার সুযোগ পেয়েছে। অতএব আমাদেরকে ক্ষমতার বিভাজন করতে হবে, এক ব্যক্তির কাছে সকল ক্ষমতা দেওয়া যাবে না। তো ক্ষমতাটাকে উনি তিন ভাগ করেছেন। একটা হচ্ছে একটা একটা দলের ক্ষমতা থাকবে, তারা আইন প্রণয়ন করবে, আইন বানাবে যে কিভাবে দেশ পরিচালিত হবে, বিজনেস কিভাবে চলবে, শেয়ার বাজারের আইন কি, বিদ্যুতের আইন কি থাকবে, এরপরে ডিজিটাল অ্যাক্ট কি হবে, অর্থনীতির আইন কি হবে, এই সকল বিষয়ে ব্যাংক পরিচালনার আইন কি হবে, আদালত পরিচালনার আইন কি হবে, এভাবে সকল বিষয়ে আইন বানানোর দায়িত্ব একটা দলের থাকবে। আর আরেকটা দল, তাদের দায়িত্ব থাকবে এই আইনকে বাস্তবায়ন করা। আরেকটা দল থাকবে, তাদের দায়িত্ব হলো কেউ যদি আইন লঙ্ঘন করে অথবা এখানে আইন লঙ্ঘিত হয়েছে কি হয় নাই এই বিষয়ে যদি মতবিরোধ দেখা দেয়, সেক্ষেত্রে তারা সেখানে সিদ্ধান্ত দিবেন যে হ্যাঁ, এখানে আইনের লঙ্ঘন হয়েছে, এই জন্য তোমার এই শাস্তি, অথবা এখানে আইনের লঙ্ঘন হয়নি। এই তিনটা ক্ষমতা তিনজনের হাতে থাকতে হবে। সেই মোতাবেক আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এই আইন প্রণয়নের ক্ষমতা, এটাকে বলা হয় লেজিসলেচার। এই লেজিসলেচার পাওয়ার থাকে হচ্ছে সংসদ বা অ্যাসেম্বলির হাতে। সংসদের হাতে হইল আইন প্রণয়নের ক্ষমতা, সংসদ আইন করবে। এরপরে এই আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হচ্ছে এক্সিকিউটিভদের হাতে, কার্যনির্বাহীর হাতে। এই এক্সিকিউটিভ তাদের প্রধান হচ্ছেন, যদি রাষ্ট্রপতি শাসিত দেশ হয় তাহলে রাষ্ট্রপতি এক্সিকিউটিভের প্রধান থাকেন, আর গণ আর যদি প্রধানমন্ত্রী শাসিত রাষ্ট্র হয় তাহলে সেক্ষেত্রে এক্সিকিউটিভ এর প্রধান থাকেন প্রধানমন্ত্রী। এক্সিকিউটিভ বুঝেন মানে মন্ত্রী পরিষদ, আমরা যে মন্ত্রী পরিষদ দেখি এক্সিকিউটিভ বলা হয়, কার্যনির্বাহী। তো তারা সংসদ যে